আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য জরুরি নির্দেশনা। নতুন এই নির্দেশনা অবশ্যই আপনাদেরকে জানতে হবে এবং এই নির্দেশনা জেনে বুঝে আপনাদের পরবর্তী পদক্ষেপ নিতে হবে এবং এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে আপনাদের যে তথ্য চাওয়া হয়েছে সেগুলো দিতে হবে, অন্যথায় আপনাদের ভবিষ্যতে বিপদে পড়তে হতে পারে অথবা আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। নির্দেশনাটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি দেখেন বা শোনেন তাহলে অবশ্যই পুরো নিউজটি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে নির্দেশনাটি প্রকাশিত হয়েছে। আমি আমার ভাইরাল নিউজ বিডির পক্ষ থেকে আপনাদের মাঝে তুলে ধরছি। সরকারি কর্মকর্তাদের চাকরি সংক্রান্ত তথ্যাদি হালনাগাদ করার জন্য নির্দেশনা দেওয়া হলেও অনেকে প্রয়োজনীয় তথ্যাদি হালনাগাদ না করায় কর্মকর্তাদের পদোন্নতি এবং পদায়নের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে জটিলতা সৃষ্টি হচ্ছে। তথ্যাদি হালনাগাদ না করলে তা অসদাচরণ হিসেবে গণ্য করে সেই অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক আদেশে এমন কথা বলা হয়েছে। এতে বলা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সরকারি কর্মচারী ব্যবস্থাপনা পদ্ধতির জিএমএস আওতায় সহকারী সচিব থেকে সচিব কিংবা সিনিয়র সচিব পর্যায়ের কর্মকর্তাদের সরকারি চাকরি সংক্রান্ত তথ্যাদি সংরক্ষণ করা হচ্ছে। এরই মধ্যে চাকরি সংক্রান্ত তথ্যাদি হালনাগাদ করার জন্য নির্দেশনা দেওয়া হলেও অনেকেই প্রয়োজনীয় তথ্যাদি হালনাগাদ না করায় কর্মকর্তাদের পদোন্নতি এবং পদায়নের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণে জটিলতার সৃষ্টি হচ্ছে। আদেশে আরও বলা হয়, জিএমএসে অন্তর্ভুক্ত সব কর্মকর্তাদের সম্প্রতি তোলা ছবি অর্থাৎ ছয় মাসের আগে তোলা হতে হবে। পদায়ন, পদোন্নতি, শিক্ষা সংশ্লিষ্ট তথ্যাদি, মোবাইল নম্বর, ইমেইল আইডি সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য হালনাগাদ করার জন্য ফের অনুরোধ করা হলো। যেসব কর্মকর্তা তথ্য হালনাগাদ পাওয়া যাবে না তাদের পদোন্নতি পদায়নে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিলম্ব জটিলতার সৃষ্টি হতে পারে। বর্ণিত তথ্য হালনাগাদ করতে ব্যর্থ হলে বিষয়টি অসদাচরণ হিসেবে গণ্য করে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধা বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। আমি এতক্ষণ যে নিউজটি আপনাদেরকে জানালাম এটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনি যদি একজন সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে থাকেন, আপনাদের জন্য যে তথ্য সরকার চাইবে, যখন চাইবে তখন দিতে বাধ্য আপনারা। এভাবেই আপনাদের চাকরিটি করে আসছেন। যাই হোক, যদিও সরকার যে তথ্যটি চেয়েছে অতীব প্রয়োজনীয় তথ্য, এখনও যারা দেননি তারা দিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরিজীবীরা তাদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি দাবা সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ পেয়ে থাকেন। যদি পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বেতন বৃদ্ধি সহ মহার্ঘ ভাতা সহ পেতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমাদের এই নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।